নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর L-blog157K চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি মুগ ডালের একটা নতুন রেসিপি শেয়ার করব। এই সিম্পল ডালের রেসিপিটা খেতে দারুণ লাগবে। এই ডালটা বানানোর জন্য 1 কাপ মতো মুগ ডাল নিয়ে নিয়েছি আর দুটো ছোটো ছোটো টমেটো নিয়েছি। টমেটো দিয়ে বানালেও কিন্তু এই ডালে কিন্তু টক আসবে না, ভীষণ স্বাদ লাগবে খেতে। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দেবো। ডালটাকে একটু ড্রাই রোস্ট করে নিতে হবে শুকনো কড়াইতে, আর টমেটোগুলো কেটে নেব। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি মুগ ডালটা সবটা। এবার 2 মিনিট একটু নাড়াচাড়া করে একটু হালকা করে ভেজে নেব। হালকা লাল হয়ে মুগ ডাল ভাজা হয়ে গেছে। এবার ডালটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। সব ডালটা ধুয়ে কুকারে তুলে নিয়েছি। এবার একটু ফুটে এলে এই ডালের মধ্যে টমেটো দিয়ে দেবো। মুগ ডাল ভালোভাবে ফুটে গেছে কুকারে। এই সময় দিয়ে দিচ্ছি টমেটোগুলো কেটে রাখা, চারফালি করে কেটেছি, সব টমেটোটা দিলাম। আর দিয়ে দেবো একটাই কাঁচা লঙ্কা। এবার মিডিয়াম ফ্লেমে রেখে একটাই সিটি দেব। যদি বড় দানার মুগ ডাল হয় তাহলে দুটো সিটি দিয়ে নিতে হবে। কুকার ঠান্ডা হয়ে গেছে। এবার ডালটাকে একটা কাঁটা দিয়ে ভালো করে ম্যাশ করে নিতে হবে, একদম মিহি করে পেস্ট করে নিতে হবে ডালটা, যাতে টমেটো লঙ্কা পুরোপুরি একদম গলে যায়। পেস্ট হওয়ার পর এর মধ্যে জল অ্যাড করে দিচ্ছি। দিয়ে দেবো টেস্ট অনুযায়ী নুন, 1 চামচ নুন, হলুদ 1 চামচ হলুদ। এবার ভালো করে মিক্সড করে একটু ফুটিয়ে নেব। ডাল ফুটে গেছে। এবার কড়াই বসিয়ে দিচ্ছি, বসিয়ে সোমবারটা দিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। লঙ্কাটা একটু ভাজা হলে দিয়ে দেবো খুব সামান্য একটু গোটা জিরে। একটা তেজপাতা, ফোড়ন ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো সেদ্ধ করে রাখা ডালটা। সোমবার দেওয়ার পর ডালটাকে একটু ভালো করে ফুটতে দিতে হবে। খুব পাতলা কিন্তু ডালটা হবে না, একটু ঘন টাইপ হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা বাটা। এই সময় দিলে ডালটা ফুটতে ফুটতে আদার কাঁচা গন্ধটা বেরিয়ে যাবে। ডাল ভালোভাবে ফুটতে ফুটতে এই সময় এই তেজপাতাগুলোকে ফেলে দিতে হবে। তেজপাতা, শুকনো লঙ্কা। দিয়ে দেবো চিনি, যাতে একদমই টক ভাব না থাকে। এক চামচ মতো চিনি দেবো, এক চামচ ভর্তি করে ঘি। আর দেবো এক চামচ ভাজা মশলা। ভাজা মশলার মধ্যে গোটা জিরে, গোটা ধনে, শুকনো লঙ্কা আর গরম মশলার মধ্যে দিয়েছি এলাচ আর দারচিনি। এই ডালের এই মশলাটাই স্পেশাল। ভালো করে মিক্সড করে ফেলতে হবে। গোটা জিরে, গোটা ধনে, এলাচ, দারচিনি, শুকনো লঙ্কা একটু ভালো করে ড্রাই রোস্ট করে মিক্সিতে গুঁড়ো করে এই ভাজা একদম রেডি হয়ে যাবে। নিরামিষ নতুন স্বাদের মুগ ডাল একদম রেডি। এবার আমি গ্যাসটা অফ করে একটা বড় জায়গায় ঢেলে নেবো। অপূর্ব স্বাদ হয়েছে এই ডালটা, অবশ্যই একবার বানাবেন। এইভাবে বানিয়ে যে কোনো ভাজার সাথে আপনারা সার্ভ করুন, দারুণ দারুণ লাগবে। এই নিরামিষ মুগ ডালের রেসিপি ভালো লেগে থাকলে সব বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল লাইক করার, নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল সাবস্ক্রাইব করার জন্য। Thank you.